এই গরমে জিদনির বাবা কি করে, যখনই বাজারে যায় শাকসবজির সাথে দেশি ফলমূল অনেক বেশি পরিমাণে নিয়ে আসে। এই যে পাকা পেঁপে, বাঙ্গি, হুঁট, এই ধরনের ফলগুলো। আর এগুলো এক সময় আমি একেবারেই খেতাম না, কিন্তু এখন প্রসেসিং জেনে গিয়েছি, খুব মজা করে এভাবে জুস বানিয়ে নেই। এতে করে আমরা সবাই মিলে অনেক মজা করে খেয়ে থাকি। এই তো আজকে কাঁচা আম দিয়ে পুদিনা পাতা দিয়ে খুব মজার একটা শরবত করে নিয়েছি, সাথে বাঙ্গির জুস। এগুলো খেলে তীব্র গরমে একেবারে প্রাণ কলিজা সব ঠান্ডা হয়ে যায়। আর বানানো কিন্তু খুবই সহজ। এই তো সকালবেলা কিছু বাজার নিয়ে এসেছে, বাজারগুলো গুছিয়ে নিচ্ছি। দেখুন কাঁচা আম নিয়ে এসেছে। কাঁচা আমের দাম এখন একটু কমেছে, 120 টাকা করে নিয়ে এসেছে। এর আগে কিন্তু 200 টাকা ছিল কেজি। যাই হোক, এগুলো গুছিয়ে নিচ্ছি। আর দেখলাম যে অনেকগুলো পাকা পেঁপে নিয়ে এসেছে। আর দেখুন বিশাল বড় সাইজের একটা বাঙ্গি নিয়ে এসেছে, খুবই পাকা, খুব সুন্দর ঘ্রাণ বের হচ্ছিল। যাই হোক, এগুলো গুছিয়ে আমরা কাঁচা আম মাখিয়ে খেয়ে নিয়েছি কাসুন্দি দিয়ে। আর এখন বাঙ্গিটা আমি ধুয়ে নিচ্ছি। একদম বেশি করে পুরো বাঙ্গি দিয়ে আমি জুস বানিয়ে রেখে দিব, সারা দিন থেকে সবাই খেতে পারবে। এই তো বাঙ্গিটা ভালো করে ধুয়ে তারপরে আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি। এরপর ইচ্ছা মতো কেটে নিচ্ছি। আর ভিতরে এই যে বিচিগুলো এভাবে একটা চামচের সাহায্যে পরিষ্কার করে নিচ্ছি। এই বাঙ্গি হুঁট টাইপের ফলগুলো কিন্তু আমরা অনেকেই খাই না, আমিও এক সময় খেতাম না, তবে এভাবে জুস বানিয়ে নিলে কিন্তু অনেক মজার হয়। এই তো আমি ব্লেন্ডারের জুস জারে নিয়েছি বাঙ্গিগুলো, আর পরিমাণ মতো জাল করা যে দুধটা পাওয়া যায় প্যাকেট, সেটা দিয়ে পরিমাণ মতো চিনি, একটু লবণ দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। দেখুন পুরো বাঙ্গিটা জুস করার পরে কি পরিমাণ হয়েছে। তবে দুধের সাথে আমি কিছুটা পানিও দিয়েছি, যেহেতু অনেক পরিমাণে গাঢ় হয়ে যায় না হয়। এই তো এখন আমরা জুস জারে নিয়ে খেয়ে নিব, আর বেশ কিছু পরিমাণ কিন্তু ফ্রিজে রেখে দিব। দেখুন খাওয়ার পরেও কিন্তু দুই জগ হয়েছে। এভাবে করে ফ্রিজে রেখে দিলে জিদ্দি কোচিং থেকে এসে আর ওর বাবা বাহিরে থেকে এসে যখন এক গ্লাস খেয়ে নেয়, ওরা খুবই খুশি হয়, মন প্রাণ শরীর সবই ঠান্ডা হয়ে যায়। এখন চলে আসলাম বেলকনিতে। দেখুন বেলকনিতে কি সুন্দর পুদিনা পাতা হয়েছে। এই পুদিনা পাতা নাকি আমাদের শরীরকে ঠান্ডা রাখতে অনেক বেশি সাহায্য করে। আর একটু পুদিনা পাতা কিনে আনার পরে একটু লতা লাগিয়ে দিলেই কিন্তু অনেকগুলো হয়ে যায়। বেশ কিছু পরিমাণ পুদিনা পাতা নিয়ে আমি এখন কিছুক্ষণ পানিতে ভিজিয়ে রেখে দিয়েছি, যেহেতু বেলকনিতে অনেক বেশি পরিমাণ রোদ ছিল। এখন ভালো করে ধুয়ে ব্লেন্ডারের ছোট জারে নিয়েছি, সাথে কিছুটা ধনিয়া পাতা আর দুটো কাঁচামরিচ নিয়ে ব্লেন্ড করে নিব। বড় জারে একসাথে ব্লেন্ড করলে হয় কি, পাতাগুলো ভালো করে ব্লেন্ড হয় না। এখন ব্লেন্ডারের জুসের জারে আমি একটা আম কেটে নিয়েছি, আর ওই যে ব্লেন্ড করা পুদিনা পাতা, ধনিয়া পাতা, কাঁচামরিচ দিয়েছি, সাথে বিট লবণ, পরিমাণ মতো চিনি, লবণ দিয়েছি। এখানে অবশ্যই বিট লবণ দেওয়ার চেষ্টা করবেন, তাহলে অনেক বেশি মজার হয়। এখন সবগুলো একসাথে ভালো করে ব্লেন্ড করে নিয়ে সেঁকে নিচ্ছি। দেখুন কত সুন্দর কালার এসেছে, দেখে মনটা ঠান্ডা হয়ে যাচ্ছে। এভাবে হাতের কাছে থাকা দেশি ফল দিয়ে শরবত জুস বানিয়ে আমরা বেশি বেশি খেতে পারি, পরিবারের সবাইকে খাওয়াতে পারি। এতে করে শরীর, মন, কলিজা সবই ঠান্ডা হয়ে যাবে। আসুন এই গরমে বেশি বেশি পানি খাই, যে যেভাবে পারি একটা হলেও গাছ লাগাই। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।